আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইশা ডোরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে চলে আসছি আমরা নারায়ণগঞ্জ চাষাড়া। এক প্রবাসী ভাই স্বপ্নের বাড়ি করেছেন দূর প্রবাসে থেকেই। তো উনি ইউটিউবে ভিডিও দেখে আমাদেরকে কিছু ডোর অর্ডার করেন। তো আমরা কিছু কাঠের দরজা এবং প্লাস্টিকের দরজা ডেলিভারি দিয়েছি। 2 মাস আগে ডেলিভারি দিয়েছি। ওনারা প্লাস্টার এবং টাইলস রঙের কাজ সম্পূর্ণ করেছেন। তো আমরা আবার এসে ওনাদেরকে পাল্লাগুলো সেটিংস করে দিচ্ছি।
তো বন্ধুরা, আপনারা যদি চান যে আমাদের মিস্ত্রি দিয়ে আপনারা ডোরগুলো ফিক্স করবেন, যদি ঢাকা জেলার মধ্যে হয়ে থাকে তাহলে সম্ভব, আমরা দিতে পারবো ওইভাবে। আর যদি ঢাকার বাইরে হয়, আমরা সম্পূর্ণ ফুল প্যাকিং করে ওইভাবে আপনাদেরকে ডেলিভারি দেবো। জাস্ট আপনারা রাজমিস্ত্রি দিয়ে লাগিয়ে নিতে পারবেন।
এই ডোরগুলো একমাত্র এন মোহাম্মদ ব্র্যান্ডের মধ্যে হয়ে থাকে। চৌকাঠ পাল্লা সেম টু সেম কালার। চৌকাঠের সাইজটা থাকবে 6 ইঞ্চি। যদি আপনাদের একটু ধার থেকে দেখে দেখতে পাচ্ছেন পাল্লার কালার এবং চৌকাঠের কালারটা সেম কালার। আর উনি প্রতিটি দরজায় একটি করে লক দিয়েছেন, ভিতরে বাহিরে দুটি করে ছিটকানি দিয়েছেন, যাতে ভবিষ্যতে লকটাও যদি নষ্ট হয়ে যায় উনি ছিটকানিটা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কফি কালারের মধ্যে খুবই একটু সিম্পল ডিজাইনের মধ্যে খুবই মানানসই একটি ডোর, দেখলে যে কারো চয়েস হবে। যদি এই ডোরটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই ডোরটা কিন্তু পাল্লার যে কালারটা এবং চৌকাঠের ফাইবারটা কিন্তু সেম টু সেম কালার।
তো বন্ধুরা, এমন সুন্দর চমৎকার ডিজাইনের এই ডোরগুলো আপনারাও চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা ঢাকা জেলার মধ্যে ফ্রি কুরিয়ার দিয়ে থাকি এবং যদি দেশের বাইরে হয় আপনারা 50% কুরিয়ার আমাদেরকে দিতে হবে। আর এই ডোরগুলো কখনো পানিতে নষ্ট হবে না, কালার ডিসকালার হবে না, ঘুণে ধরবে না, বাঁকা হবে না, পচবে না। যেমন কাঠের দরজা যেরকম নষ্ট হয়ে যায় পানিতে, এই দরজাগুলো কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। তো বন্ধুরা, আপনাদের এখান থেকে যেই ডোরটা আপনাদের চয়েস হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নক করলে ইনশাল্লাহ আপনারা যে ডোরটা চয়েস করবেন ওই ডোরটা আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব।
তাছাড়াও যদি আপনাদের কোনো ব্র্যান্ডের দরজা চয়েস হয়ে থাকে আমাদেরকে বললে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো বন্ধুরা, আমাদের কাছে সকল ব্র্যান্ডের দরজাই আছে। একটা বাড়িতে যত ধরনের যত আইটেমের দরজা প্রয়োজন হয় সব ধরনের দরজা আমাদের কাছে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।